করলা ভাজি তো ধনিয়া পাতা, এটা আবার কে দেয় বলেন? আর ঢেঁড়স রান্না করার আগে ঢেঁড়সটা একটু তেলে ভেজে কে নেয় বলেন? যাই হোক, জীবনে ফার্স্ট টাইম আমি করলা ভাজিতে ধনিয়া পাতা দিচ্ছি, তবে সারা জীবনই ঢেঁড়স রান্নার আগে ঢেঁড়সটা একটু তেলে ভেজে নিয়েছি। কিন্তু কেন, চলেন ভিডিওতে বলি। আজকে একদম সকাল সকাল রান্নার আয়োজনটা শুরু করে দিব, তাই একদম সকাল সকালই সব কিছু গুছিয়ে নিয়েছি। সকালের নাস্তার আয়োজনটা শেষ করেই কিন্তু রান্নাঘরে চলে এসেছি। সকালে যে নাস্তা তৈরি করেছিলাম সেই তাওয়াটা এখনও চুলার উপরে আছে। তো নাস্তা ভেজে রাদ্রদোষীকে নাস্তা দিয়ে এইদিকে কিন্তু আমি চুলার মধ্যে ডালটা বসিয়ে রেখে গিয়েছিলাম। আজকে রান্না করব হচ্ছে করলা ভাজি। করলা ভাজিতে অবশ্যই আলু দিতে হবে, তার সাথে বেশি বেশি করে পেঁয়াজ কেটে দিতে হবে, সাথে তো কাঁচামরিচ থাকবেই। তার সাথে করব ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ, যেহেতু করলা ভাজি রাদ্রদোষী খাবে না, ওদের জন্য ঢেঁড়স চিংড়ি মাছের তরকারিটা থাকবে। আর এইদিকে আমি হচ্ছে ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ নিয়েছি। আর ডালের জন্য রসুন কুচি নিয়েছি, সাথে হচ্ছে ফ্রোজেন কাঁচা আম নিয়েছি। যদিও এখন কাঁচা আম বের হয়ে গেছে আর আমার ঘরেও কাঁচা আম ছিল, কিন্তু ভাবলাম যে ফ্রোজেন কিছু আম রয়ে গেছে সেগুলো একটু শেষ করে নিই। এটা কিন্তু গত বছরের ফ্রোজেন করা আম, পুরো একটা বছর কিন্তু এটা দিয়েই হচ্ছে আমি আম ডাল খেয়েছি। তো যাই হোক, আমার ডালটা সেদ্ধ হয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিয়েছিলাম, আর এখন হচ্ছে এই তো ফ্রোজেন আমগুলো দিয়ে দিচ্ছি। আম দেওয়া হয়ে গেলে আবার যখন ডালটা একটু ফুটে উঠেছে, এখন হলো আমি এটা বাগার দিয়ে ফেলবো, মানে ফোড়ন দিয়ে ফেলবো। আর আজকে ডালে ফোড়ন দিচ্ছি শুধুই রসুন কুচি দিয়ে। পেঁয়াজটা আমি ডাল যখন বসিয়েছিলাম তখনই ডালের সাথে দিয়ে ডাল বসিয়েছিলাম, তাই এখন আর পেঁয়াজ দিলাম না। অনেকে আম ডাল রান্না করলে কিন্তু শুধুই রসুনের ফোড়ন দেয়, আবার অনেকে কিন্তু পেঁয়াজও সাথে দেয়। আমি রসুনের ফোড়ন দিয়েও করি, মাঝে মধ্যে পেঁয়াজ রসুন একসাথে ফোড়ন দিয়েও করি। যাই হোক, আমার আম ডালটা রান্না করা হয়ে গেছে। আজকে আপনাদের ভাইয়া অনেক খুশি হবে, কারণ তার আম ডালটা অনেক পছন্দের একটা খাবার। আম ডালটা হয়ে গেলে যেই ফ্রাই প্যানে আমি ফোড়ন দিয়েছিলাম সেটার মধ্যেই আমি করলা ভাজিটা করে ফেলবো। আর দেখেন আমি কতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি করলা ভাজির জন্য, এবং প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। করলা ভাজির পেঁয়াজটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। করার জন্য আমি কিছু কাঁচামরিচ একটু ফালি করে কেটে নিয়েছি, আর কিছু কিন্তু করলা ভাজির সাথে আস্তই দিব, যেটা পরবর্তীতে আমার কাছে ভাতের সাথে আস্ত মরিচটা একটু ডলে খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু করলা ভাজি খুব বেশি একটা পোড়া পোড়া ভাজা করি না। আর আমার কিন্তু করলা ভাজিটা হয়ে গেছে। এখন নামানোর আগে এই প্রথম আমি করলা ভাজিতে ধনিয়া পাতা দিচ্ছি। সেদিন এক হোটেলে ভাত খেয়েছিলাম, সেখানে করলা ভাজি নিয়েছি, আর তারা দেখলাম করলা ভাজির মধ্যে ধনিয়া পাতা দিয়েছে। সেই ভাজিটা দিয়ে ভাত খেতে আমার এত বেশি ভালো লেগেছে। করলা ভাজিতে যখন ধনিয়া পাতার স্মেলটা আসছিল সেটা আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। তাই ভেবেই রেখেছি এরপর থেকে করলা ভাজি করলে আমিও ধনিয়া পাতা দিব। তো যাই হোক, করলা ভাজিটা হয়ে গেলে আমি একটা বাটিতে বেড়ে ফেলেছি। এখন সেই ফ্রাই প্যানের মধ্যেই কিন্তু আমি আবার তেল দিয়ে নিচ্ছি, কারণ এখন আমি যে ঢ্যাঁড়সটা রান্না করব সেই ঢ্যাঁড়সটা আগে একটু ভেজে নিব।
ঢ্যাঁড়স রান্না করার আগে একটু তেলে ভেজে নেন কে কে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আমার মায়ের কাছ থেকেই দেখে এসেছি যে মা সবসময় ঢ্যাঁড়স রান্না করার আগে একটু তেলে ভেজে নেয়। আর এর প্রধান কারণ হচ্ছে এভাবে একটু তেলে ভেজে ঢ্যাঁড়সটা রান্না করলে দেখা যায় ঢ্যাঁড়স রান্নার সময় যদি যেই লোদ ভাবটা থাকে সেটা কিন্তু একদমই থাকে না। এই জন্যই মায়ের কাছ থেকে দেখে সবসময় আমি এভাবেই রান্না করি, যদিও এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, কে কে করেন আমি জানি না, তবে আমরা করি। যাই হোক, ঢ্যাঁড়সটা একটু ভেজে নিয়েছি আর এখন ঢ্যাঁড়স তরকারিটা রান্না করে ফেলবো। তার জন্য প্রথমেই পেঁয়াজ কুচিটা হালকা একটু তেলে ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এরপর যা যা মশলা প্রয়োজন সেগুলো দিয়েছি। মশলাটা একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। টমেটো আর মশলাটা একসাথে যখন কষানো হয়ে গেছে তখন সেই কষানো মশলায় ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি। আর এখন ঢ্যাঁড়সের মধ্যে যে কালো কালো একটু দাগ দেখছেন, অনেকে ভাবতে পারেন ভাজতে গিয়ে ঢ্যাঁড়স পুড়ে গেছে, আসলে তা না। হালকা একটু তেলে ভাজতে গেলে ঢ্যাঁড়সের গায়ে যেহেতু অনেক পরিমাণে কষ থাকে, এই কষের কারণেই কিন্তু ঢ্যাঁড়স ভাজতে গেলে ঢ্যাঁড়সের গায়ে এরকম একটু কালো কালো দাগ হয়ে যায়। এই তো এরপর কষানো মশলায় ভাজা ঢ্যাঁড়স দিয়েও একটু কষিয়ে নিয়েছি। এরপর এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন পানিটা শুকিয়ে ঢ্যাঁড়সটা যখন একদম মাখা মাখা হয়ে গেছে ঝোলটা, তখন এর মধ্যে আমি একটু ফালি করে রাখা কাঁচামরিচ আর উপর দিক থেকে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। এরপর চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেছে আমার ঢ্যাঁড়স রান্না। আমার ঘরে চারজনের মধ্যে রোদসীর সবচাইতে পছন্দের একটা তরকারি হচ্ছে ঢ্যাঁড়স চিংড়ির তরকারি। যাই হোক, একদম নাস্তাটা তৈরি করেই একদম নাস্তার চুলাতেই আমি গরম গরম রান্নাটাও সেরে ফেললাম। গরম থেকে বাঁচার এটাই একটু উপায়। ঘরের কাজগুলো তো আসলে ফ্যান ছেড়ে করা যায়, কিন্তু রান্নাঘরে তো আর ফ্যান ছেড়ে রান্না করা যায় না। তাই রোদের তাপ বাড়ার আগে আগেই সকালে রান্নাটা সেরে ফেললাম। আর এই ছিল আমার আজকের রান্না, ঢ্যাঁড়স চিংড়ি মাছ, করলা ভাজি আর আমডাল। এখন গিয়ে হচ্ছে ঘর গুছানোর কাজটা সেরে ফেলবো। তার আগে আমার ভীষণ ক্ষুধা লেগেছে, এখন করলা ভাজি দিয়ে কয়টা ভাত খাবো, কারণ সকালে আমি নাস্তা খাই না, প্রায় সময় দেখা যায় নাস্তা খাই না, নাস্তা না খেয়ে কাজে লেগে যাই। আর কাজ করতে করতে এরপরেই তো ভীষণ ক্ষুধা লেগে যায়, তখন আমার রুটি খেতে একদমই ইচ্ছা করে না। আসলে সবার ভালো লাগলো, আমার রুটি নাস্তাটা খুব বেশি একটা পছন্দ না, তার চাইতে দুই নলা ভাত খেলে আমার কাছে মনে হয় অনেক শান্তি। আর এই তো সেদ্ধ করা মরিচ ডলে নিয়ে এখন করলা ভাজি দিয়ে দুই নলা ভাত খাবো, না যেন অমৃত খাবো, আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।